প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ জুমা মোবারক। তো আজকে প্রতিদিনের মতো আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেট নিয়ে। তো যাদের যাদের খামার শেড ফাঁকা আছে তারা তারা ব্রয়লার এবং সোনালী বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ ব্রয়লার ও সোনালী বাচ্চা রেটগুলো একেবারেই দাম কম। সামনে কুরবানি, বাচ্চা বিক্রি হচ্ছে না এবং কোম্পানিগুলো বাচ্চা বিক্রি করতে পারছে না। আগের তুলনায় যখন ষাট টাকা পঁয়ষট্টি টাকা বাচ্চা ছিল সেই তুলনায় তাদের বাচ্চা বিক্রি হচ্ছে না, এজন্য তারা বাচ্চা রেট কমে দিয়েছে। তো যারা যারা বাচ্চা তুলতে চান তারা তারা অবশ্যই ডিলারের সঙ্গে কথা বলে নেবেন, কারণ প্রত্যেকটা কোম্পানি বাচ্চা রেট কমে দিয়েছে। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, ব্রয়লার মুরগির রেটও বর্তমানে বাড়তির দিকে। তো যাদের যাদের ব্রয়লার রেডি হয়েছে তারা অবশ্যই ব্রয়লারের দাম এবং বাজার যাচাই বাছাই করে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন বাজার থেকে বাজার বাজার শুনবেন, তারপর ব্রয়লারগুলো বিক্রি করার চিন্তা ভাবনা করবেন। তো আপনাদের আমি জানিয়ে দেবো বর্তমান বিভিন্ন কোম্পানির সোনালি এবং ব্রয়লার মুরগির বাচ্চার রেট। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
তো খামারি ভাইরা, আপনাদের আমি প্রথমেই জানিয়ে দেবো সোনালি রেট। তো সোনালি ক্লাসিক বর্তমান চোদ্দো থেকে পনেরো টাকা, অরিজিনাল সোনালি দশ থেকে বারো টাকা, সোনালি হাইব্রিড চোদ্দো থেকে পনেরো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সোনালি সুপার হাইব্রিড ষোলো থেকে আঠারো টাকা, সাদা ফার্মি বিশ থেকে বাইশ টাকা, মিশরীয় ফার্মি বিশ থেকে চব্বিশ টাকার মধ্যে। তো যারা যারা হাঁসের বাচ্চা নিতে চান, হাঁসের বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং দেশি মুরগির বাচ্চা আপনারা তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো যেহেতু আজকে শুক্রবার সব হ্যাচারি বন্ধ থাকে, তো গতকালের যে বাচ্চাগুলো ছিল সেগুলো আজকে রেট দিয়েছে। তো প্রথমে জানিয়ে দেবো আপনাদের কাজী কোম্পানির তারাগঞ্জের বাচ্চা দশ থেকে বারো টাকা রেট দিয়েছিল আজকে, তারপর আট টাকা রেট দেয়। তো দশ থেকে বারো টাকার মধ্যে বাচ্চাগুলো আজকে বিক্রি হয়েছে। সেই সাথে আমান কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে চোদ্দো থেকে পনেরো টাকা, ফ্রেশ কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে তেরো থেকে চোদ্দো টাকার মধ্যে, নাহার কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে তেরো থেকে পনেরো টাকা, আফতাব কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে পনেরো থেকে ষোলো টাকার মধ্যে, নারিশ কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে তেরো থেকে ষোলো টাকার মধ্যে, আর আর কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে বারো থেকে চোদ্দো টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে চোদ্দো থেকে ষোলো টাকার মধ্যে, এ অন কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে বারো থেকে চোদ্দো টাকা, গোল্ডেন কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে বারো থেকে ষোলো টাকার মধ্যে, এসিআই কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে চোদ্দো থেকে পনেরো টাকা, সনি কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে তেরো থেকে ষোলো টাকা। তো সেই সাথে বলতে চাই, যারা যাদের যাদের শেড ফাঁকা রয়েছে তারা বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ বাচ্চাগুলো ঈদের তিন দশ থেকে পনেরো দিন পর বের হবে। তো আপনারা যদি বিশ একশো বিশ টাকা বা একশো তিরিশ টাকার মধ্যে পাইকারি সেল দিতে পারেন তাহলে আপনাদের লস যাবে না, বর্তমানে আপনাদের লাভ হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো বস্তার দাম অর্থাৎ খাদ্যর দাম অনেকটা কমে গেছে। যারা যারা খাদ্য ক্রয় করতেছেন তারা অবশ্যই ডিলারের সঙ্গে কথা বলে খাদ্য। সেই সাথে বলতে চাই, ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, খুচরো বাজারে একশো সত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে। তো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে ব্রয়লার মুরগি একশো বিয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যেই ব্রয়লারগুলো বিক্রি বিক্রি হচ্ছে। তো বর্তমান ব্রয়লারের মুরগির রেট অনেকটা বাড়তির দিকে এবং ভালো পর্যায়ে রয়েছে। তো যাদের ব্রয়লার রয়েছেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো বিক্রি করবেন। সে সাথে বলতে চাই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।